হ্যালো গাইস, আজকে চলে আসছি অন্যরকম একটা ভিডিও করতে। সেটা হচ্ছে মুকসুদপুর থানার গোলাবাড়িয়া গ্রামে। এখানে বিলে প্রচুর পদ্ম ফুল ফুটছে। এই যে আমি দেখেন এই পানিতে নেমে গেছি পদ্ম ফুল তোলার জন্য। এই দেখেন অসম্ভব এত সুন্দর সুন্দর ফুল, মানে দেখে আসলে মন ভরে যায়। দেখেন প্রচুর পদ্ম ফুল। এ দেখেন যত দূর যাই তত দূরে শুধু ফুল আর ফুল। এদিকে যত দূর দেখা যায় তত দূর ফুল। তো আপনারা এখানে যদি ছবি তুলতে আসেন বা পদ্ম ফুল কিনতে চান তাহলে এখানে আসলে কিনতে পারবেন খুবই সস্তায়। যারা পূজা করবেন কিনতে পারবেন, আর যদি কেউ বিনোদনের জন্য আসেন তাও পারবেন। তো আপনারা চলে আসতে পারেন। দেখেন শুধু ফুল আর ফুল, অসম্ভব সুন্দর। তো আমি পানিতে নেমেই গেছি। এ দেখেন এটা হচ্ছে হোগলাডাঙ্গার পাশে যে আমি পানিতে নেমে গেছি। দেখেন হোগলাডাঙ্গার পাশে গোলাবাড়িয়া গ্রাম। এ দেখেন এত সুন্দর ফুল, একেবারে মনোরম দৃশ্য আমি নিজে ধরে দেখাচ্ছি। এই যে কলি আছে। আর হচ্ছে পদ্ম ফুলের ফুল ফোটার পরে আর একটা জিনিস হয়, এটা হচ্ছে ফান বলে। এই দেখেন সেটা ওই যে আছে, এই যে অসম্ভব সুন্দর। তো এত সুন্দর ফুল আসলে এত কাছ থেকে আগে কখনো দেখি নেই। তো আপনারা যদি ইচ্ছা করেন আপনারা এই হোগলাডাঙ্গা চলে আসতে পারেন গোলাবাড়িয়ার পাশে। এখানে শুধু ফুল আর ফুল, এটা একটা পদ্ম বিল বলা চলে। আপনারা আসলে আসতে পারেন। তো আমি আপনাদের ফুলগুলো দেখাচ্ছি, দেখেন অসাধারণ, খুবই সুন্দর। আমি ভিডিও ক্যামেরা নিয়েও আসছি আর মোবাইল দিয়ে একটা ডকুমেন্টারি ভিডিও করলাম। তো যেদিকেই তাকাই সেদিকেই শুধু ফুল আর ফুল। তো আমি আপনাদের ফুলও দেখাবো পরবর্তীতে, আর দেখতে থাকুন বন্ধুরা। তো এমন সুন্দর দৃশ্য আসলে পানিতে না নামে পারলাম না। দেখেন বিশ্বাস করবেন কিনা, এই যে আমি পানিতে নেমে গেছি একটা গামছা পরে। তো আপনারাও আসতে পারেন। দেখেন যত দেখা যায় ফুল আর ফুল শুধু। এ দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা ভিডিও, ডকুমেন্টারি ভিডিও তৈরি করছি। এই ফুল দেখাই দিচ্ছে, দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই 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 সুন্দর। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন। এবং এখানে আর এটা হচ্ছে পদ্ম ফুলের, এটা ফান বলে, ফুল বলে। এই যে এটা আমরা ছোটোবেলা এ থেকে আপনারা জানেন যে এইটা থেকে বাদামের কাঠ বাদাম, কাঁচা বাদামের মতো একটা ফল হয়, এটা খাওয়া যায়। আমি আপনাদের পরে দেখাই দেবো। আর এই ফুলটা সম্ভবত এটা আজকে ফুটবে, এই যে এই ফুলটা আজকে ফুটবে, এটা আজকে ফুটবে, খুবই সুন্দর। এটা আজকে ফুটবে, খুবই সুন্দর। আজকে রাতে এটা ফুটবে। তো আমি কিছুটা ফুটাই দিচ্ছি। অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে পরিবেশটা, এত ভালো লাগছে যে নিজ হাতে পদ্ম ফুলের ভিডিও ডকুমেন্টারি তৈরি করছি। অসম্ভব, খুবই খুবই সুন্দর। তো ধন্যবাদ সবাইকে। সবাই যাদের পদ্ম ফুল দেখার ইচ্ছা এবং কেনার ইচ্ছা এখানে চলে আসবেন। এখানে আমাদের এক আপা আছে, আপার কাছে আসলেই খুব সস্তায় ফুল পাবেন। ধন্যবাদ গাইস।